নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা চলে এসেছি রান্নার জায়গায়। বন্ধুরা আজ আমি জন্মাষ্টমীর উপলক্ষে বানাবো তালের মালপোয়া। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। কি কি উপকরণ আছে বন্ধুরা? নিচে চালের গুঁড়ো আছে, চিনি আছে, ময়দা আছে, সুজি আর আছে তাল, আছে লবণ আর আছে গরুর দুধ। এই দিয়ে আজকে মালপোয়াটা তৈরি করব। আর শ্রীকৃষ্ণর তো প্রিয় জিনিস মালপোয়া, তালের বড়া। আজকে মালপোয়াটাই বানাচ্ছে। তা প্রথমে আমি দুধটা দিয়ে দিলাম। গরুর দুধটা আমি মানে কুসুম কুসুম গরম আছে সেই অবস্থায় দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো তাল। তালটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা মিষ্টির মধ্যে তো সামান্য একটু লবণ দিতেই হয়, তা নাহলে মিষ্টিটা ভালো লাগে না। আর দিয়ে দেবো চিনি এক বাটি। মিশিয়ে নেব আবার ভালো করে। দুধ, তাল আর চিনি, লবণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সুজি আর হাফ বাটি ময়দা নিয়েছি, এতটা দেবো না, অর্ধেকটা দিয়ে দেবো। আর চাল গুঁড়ি আছে হাফ বাটি, হাফ বাটির থেকে অর্ধেক দিয়ে দেবো। ভালো করে এখন মিশিয়ে নেব। বন্ধুরা যা দুধ দিয়েছে দুধে তো হয় নাই, একটুখানি জল লাগবে, জল দিয়ে দেবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই দেখুন ঘনত্বটা দেখুন, এইভাবে গুলে নিয়েছি আমি, রেডি হয়ে গেছে। এবার উনুনটা জেলে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো, সাদা তেল। বন্ধুরা এবার তেল গরম হয়ে গেছে, মালপোয়াগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সব আমি ভেজে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে।
দেখুন কত সুন্দর ফুলেছে আর কত ভালো হয়েছে না, তাল দিয়ে বানানো যায়। দেখুন এই যে কত সুন্দর লাগছে না দিদি ভাই, খুব সুন্দর। আস্তে আস্তে জাল দিয়ে এরকম সুন্দর করে ভেজে নেবেন। বন্ধুরা মালপোয়াগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর দেখুন কত সুন্দর হচ্ছে। আপনারা কিন্তু এইরকম জন্মাষ্টমীর সময় এইভাবে বানিয়ে অবশ্যই ঠাকুরকে দেবেন, খুব পছন্দের একটা জিনিস। তাড়াতাড়ি করুন কি করে। দিদি ভাই কত সুন্দর করে সব ভেজে নিলাম, দেখুন এই যে ভালো লাগছে না দেখতে, অসম্ভব সুন্দর হয়েছে দেখুন। এটাই শেষ। হুম।
বন্ধুরা, সব বানানো হয়ে গেছে। মালপোয়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আপনাদের ভেঙে দেখাচ্ছি একটা। এই দেখুন, একদম নরম তুলতুল করছে, কত সুন্দর দেখুন। আর একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে না? এই দেখুন, আর এত সুন্দর ফুলেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি। দেখুন কত সুন্দর লাগছে না, এত সুন্দর লাগছে। আর কালারটা দেখুন, তাল দিয়ে বানালে পরে এত সুন্দর হয়। আর শ্রীকৃষ্ণের জন্মদিনে যদি আপনারা এইরকম মালপোয়া বানিয়ে দেন খুব খুশি হবে। ওর তো প্রিয় জিনিস, আমি তো খুব আনন্দ করে খুব ভালোবেসে বানালাম। তা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।